সিরিয়া কারণ রসুল করিম সাল্লা সাল্লামের বহু তাৎপর্যপূর্ণ ভবিষ্যৎবাণী রয়েছে সিরিয়াকে কেন্দ্র করে আজকের সিরিয়ার প্রাচীন এবং ঐতিহাসিক নাম ছিল শাম এই শামকে কেন্দ্র করে যতগুলো বর্ণনা হাদিসের কিতাব সমূহে পাওয়া যায় সেই শামের সীমানা অবশ্য আজকের সিরিয়া থেকে বেশ খানিকটা বিস্তৃত এবং বড় ছিল সিরিয়া জর্ডান ফিলিস্তিন এবং লেবানন এই দেশগুলো মিলে ছিল তখনকার শাম অবশ্য সবচেয়ে প্রধান এবং বড় অংশ যেহেতু আজকের সিরিয়ায় শ্যাম বলা হয় শাম বা সিরিয়ার প্রধান এবং অন্যতম বৈশিষ্ট্য হল যুগে যুগে আল্লাহ স্মাত পক্ষ থেকে বিভিন্ন নাবিরাসুল যে সারা পৃথিবীতে এসেছেন তাদের সবচেয়ে বড় অংশ এবং সবচেয়ে বেশি সংখ্যক নাবিরাসুল এসেছেন এই শাম বা সিরিয়া শামবাসরিয়া এটাই কিয়ামতের ময়দান হবে কিয়ামতের দিন লোকেরা এখানে সমবেত হতে থাকবে এর বাইরেও শামবাসরিয়া প্রসঙ্গে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আরও অনেক গুরুত্বপূর্ণ মন্তব্য এবং বক্তব্য রয়েছে সাধারণ একটি বক্তব্য আজ আপনাদের সম্মুখে আমরা পেশ করতে চাই তন্মধ্যে এক নম্বর হলো সহিহ বুখারীতে বর্ণিত হয়েছে নবী আলাইহিসসালাম বলেছেন লা তাযালু তায়ফাতুম মিন উম্মতি মানসুরিন লা ইযুররুহুম মান খাযালাহুম হাত্তা তাকুমাস সাআহ অর্থাৎ আমার উম্মতের মধ্যে একটা বিশেষ শ্রেণী বিশেষ কিছু লোক থাকবে একটা দল থাকবে যারা সত্যের পক্ষে লড়াই করতে থাকবে আল্লাহ সঙ্গে থাকবে এবং তারা এই সত্যের পক্ষের লড়াইকে অব্যাহত রাখবে কায়েম হওয়া পর্যন্ত তাদেরকে যারা করতে করতে চায় চায় অপমান ক্ষতি করতে চায় তাদের তাদের কেউই কোনো ক্ষতি করতে পারবে না এহাদিস বেলা সাল্লাম যে দলটির কথা বলেছেন যারা সাহায্য প্রাপ্ত হবেন আল্লাহর পক্ষ থেকে এবং যারা অটল অবচল থাকবেন সত্যের উপরে কেয়ামত পর্যন্ত যাদেরকে কেউ অপদস্থ করতে পারবে না সেই দলটি কারা এবং তাদের অবস্থান কোথায় হবে এই প্রসঙ্গে সহি বুখারিতে নবী আলাহ সাল্লা ইসলামের একাধিক সাহবাই ক্রামের মন্তব্য রয়েছে যারা বলেছেন যে এখানে যে দলটি কথা বলা হয়েছে তারা হলেন সিরিয়ায় অবস্থানকারী হবেন এবং এটা হবে কে আমাদের ঠিক মুহূর্তে তাবরানের এক বর্ণনা নবী আলাহ সাল্লাহাম নিজেও বলেছেন আল্লাহ সাহায্যপ্রাপ্ত সেই দলটি থাকবে সিরিয়ায় বা শামে সিরিয়া প্রসঙ্গে দ্বিতীয় হাদিসটি বর্ণিত হয়েছে সৈব হারিতে বিখ্যাত সাহাবি আব্দুল ইবনে অমর রদিল্লা তালু বলেছেন রসুল করিম সাল্লা সাদ করেছেন আল্লাহ বারিকলানাফি শামিনা ওয়াফি ইয়ামানিনা অর্থাৎ আল্লাহ আমাদের সিরিয়ায় আমাদের ইয়ামানে আপনি বরকত দান করুন এ বলার পরে উপস্থিত লোকেরা বললো ইয়ারসুল্লাহ ওফি নজদিনা আমাদের নজদেও আল্লাহ বরকত দান করুন সেই দোয়া করুন আপনি নবী সালাম তাদের কথায় কর্ণপাত না করে আবারও বললেন আল্লাহ বারিকলানা ফি শামিনা ওফি ইয়ামানিনা লোকরা আবারও বললেন ওফি নজদিনা আমাদের নজদেও নবী সালাম তখনও একই কথার পুনরাবৃত্তি করলেন এবং পরিশেষে বললেন নাজদ সেই জায়গায় তো ফেতনা ফাসাদ হবে সেখানে তো হত্যা মারামারি খুনা খুনি হবে সেখানে তো ভূমিকম্প দেখা দিবে এবং সেখান থেকে তো শয়তানের সিং উত্থিত হবে সেখান থেকে তো শয়তানের সিং আবির্ভাব ঘটবে বের হবে এখানে নাজ বলতে কোন এলাকাকে বোঝানো হয়েছে এ প্রসঙ্গে বোঝানো হয়েছে বলা হয় অঞ্চলকে আরবের বিভিন্ন অঞ্চলকে নাজ বলা হয় হেজাজ এটাকেও নজ বলা হয় যেটা সৌদি আরবের ভিতরে আর ইরাককেও নজ বলা হয় সৈবুখারের বিশ্ববিখ্যাত ব্যাখ্যা আল্লামা কেরমানি রহমা এবং আল্লামা খতাবি রহমা এবং আল্লামা ইবনে আব্দুল বার রহমাহুল্লাহ সহ অনেক বড় বড় মহাদিসরাম এবং হাদিস বেতাগন মন্তব্য করেছেন যে হাদিসের শেষ অংশ নবী আল্লাহ সরাতাম যে নজ প্রসঙ্গে মন্তব্য করেছেন সেখানে নজ বলতে ইরাকে বোঝানো হয়েছে হাদিসের সবচেয়ে বড় সমাহার কানজুল আবু নাইমে বর্ণিত নবী নজ বলতে বোঝানো হয়েছে যাই হোক এ হাদিস থেকে আমরা বুঝতে পারলাম বরকত নবীল সাল্লাম চেয়েছেন আল্লাহর কাছ থেকে এই শাম বা সিরিয়ার জন্য তাহলে এই শাম বা সিরিয়া এটা গুরুত্বপূর্ণ একটি জায়গা এবং নবীলাম কাছে খুবই প্রিয় আল্লাহর কাছে খুবই তাৎপর্যপূর্ণ একটি ভূখণ্ড তৃতীয়ত যে হাদিসটি আমরা এই প্রসঙ্গ

এহাদিস আলী আলাইসালাম পবিত্র ভূমিতে যে খেলাপথ অবতরণ করলে কেয়ামত নিকটবর্তী এটা বোঝা যাবে বলেছেন এখানে পবিত্র ভূমি বলতে তিনি কি বুঝিয়েছেন এই ব্যাখ্যা প্রসঙ্গে প্রায় সকল মহাদিসিনে গ্রামের অভিমত হল নবী আলাহাতাম এখানে সিরিয়াকে বুঝিয়েছেন আগে এবং পরে আলোচনাকে পর্যালোচনা করলে সেটাই পরিষ্কার হয়ে যায় সিরিয়া প্রসঙ্গে চতুর্থ যে হাদিসটি আমরা পেশ করতে চাই সেটি সোনান তিনবিতে বর্ণিত হয়েছে সে হাদিস থেকে বোঝা যায় নবী আলাহ সালাতাম সিরিয়াকে গোটা মুসলিম বিশ্বের জন্য হৃৎপিণ্ড হিসেবে অভিহিত করেছেন মন্তব্য করেছেন তিনি বলেছেন সিরিয়ার লোকেরা যখন খারাপ হয়ে যাবে মন্দ এবং খারাপ দিক যখন সিরিয়ার লোকদেরকে গ্রাস করবে ছেয়ে যাবে তখন তোমরা ধরে নিবে পৃথিবীর কোন জায়গায় আর কোন ভূখণ্ডে মুসলমানদের মধ্যে আর কোন কল্যাণ অবশিষ্ট নেই অর্থাৎ হৃৎপিণ্ডের মতো সিরিয়ার মানুষের মধ্যে যখন পচন ধরবে তখন গোটা দেহে গোটা মুসলিম বিশ্বের মধ্যেই পচন তার আগেই ধরে গেছে এটা পরিষ্কারভাবে বোঝা যাবে এদিস থেকেও সিরিয়া অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূখণ্ড সেটা পরিষ্কারভাবে আমরা বুঝতে পারি সিরিয়া প্রসঙ্গে পাঁচ নম্বর হাদিসটি বর্ণনা করেছেন আবু হরে রাজি আল্লাহ আনহু আর এটি বর্ণিত হয়েছে সুরান এবনে মা যায় নেবেল সালাম বলেছেন একটা সময় আসবে যখন গোটা বিশ্বে বড় বড় যুদ্ধ বিগ্রহ সংগঠিত হবে বিশ্বজুড়ে যখন বড় বড় যুদ্ধ দেখা দিবে তখন মাওয়ালিদের অর্থাৎ ন একটি দল আল্লাহর পক্ষে সত্যের পক্ষে আল্লাহর দিনের জন্য লড়াই করতে থাকবে এবং তখনকার আধুনিক যত অস্ত্র শস্ত্র এগুলিতে তারা সজ্জিত থাকবেন এবং সত্যের পক্ষে লড়াই করতে থাকবেন তাহলে চরম সংকটময় পরিস্থিতিতে আল্লাহ সুমাতার একটা বিশেষ সাহায্য এবং অনুগ্রহ আমরা দেখতে পাচ্ছি আর সেটা অবতীর্ণ হবে সেটা নাজিল হবে এই সিরিয়ার দামেশক নামক শহরে নাম্বার ছয় সিরিয়া প্রসঙ্গে এবার সুরাতামের আরেকটি তাৎপর্যপূর্ণ বৈশ্বদানে রয়েছে যেটি বর্ণিত হয়েছে সহি মুসলিমে বর্ণনা করেছেন সাহাবি নওয়াজ এবং সুমান রাজ্লা তালহু তিনি বলেছেন নবেল সাল্লাম একবার দাজ্জাল প্রসঙ্গে দীর্ঘ এবং বিশদ আলোচনা করলেন একটা পর্যায়ে এসে তিনি বললেন কেয়ামতের পূর্বে নবী আইসা আলি সালাতাম যে আসমান থেকে অবতরণ করবেন পৃথিবীতে তিনি অবতরণ করবেন মূলত সিরিয়ার দামেস্ক নামক শহরের বর্তমান যে রাজধানী সে দামেস্ক শহরের পূর্ব অঞ্চলের একটি উঁচু এবং সাদা মিনারায় তিনি অবতরণ করে দুনিয়াতে আসবেন এসে সারা পৃথিবী জুড়ে তাণ্ডব চালানো দাজ্জালের বিরুদ্ধে তিনি লড়াই করবেন এবং সিরিয়ার লুদ নামক জায়গায় তিনি দাজ্জালকে হত্যা করবেন একজন মুসলমানের কাছে যে সিরিয়ার ভূখণ্ডটি অত্যন্ত তাৎপর্যপূর্ণ তা পরিষ্কার হাদিসের মাধ্যমে ফুটে উঠে নাম্বার সাত তিরমিজি পণিত এক আর্সেন বি আলসালাম করেছেন কেয়ামতের পূর্বে ইয়ামারের হাজরা মাউত নামক শহরে সেখানে আগ্নোৎপাত দেখা দিবে আগ্নেয়গুলি দেখা দিবে এবং সে আগুন মানুষকে ধাওয়া করতে থাকবে সেই পরিস্থিতি আসলেই কেয়ামতের ঠিক পূর্ব মুহূর্তে আমরা কি করব এই প্রসঙ্গে সাহবা ইকরাম রবি সালামের দিক কাছে দিক নির্দেশনা চাইলে তিনি বললেন আলাইকুম বিশাম তোমরা শাম বা সিরিয়ায় গিয়ে আশ্রয় নিবি অন্য এক হাদিসে আসছেন রবি সালাম বলেছেন একটা সময় আসবে যখন তিনটা জায়গায় একসঙ্গে যুদ্ধ চলবে সিরিয়ায় এবং ইয়ামানে এবং ইরাকে একজন সাবি প্রশ্ন করলেন ইয়ারসুল্লাহ আমাকে ওই সময় আপনি কোন পক্ষের হয়ে লড়াই করার জন্য নির্দেশ করবেন নবী আল্লাহ সাল্লাহ সাল্লাম বলেছেন তুমি সামের হয়ে অর্থাৎ সিরিয়ার হয়ে তুমি লড়াই করবে আর যদি সিরিয়া হয়ে লড়াই করার সামর্থ্য তোমার না থাকে তাহলে ইয়ামানের পক্ষ তুমি অবলম্বন করবে এহাদি সে একেবারে পরিষ্কারভাবে সিরিয়ার গুরুত্ব এবং তাৎপর্য আমাদের কাছে ফুটিয়ে তুলছে নাম্বার আট মুস্তাদ আহমদ সহ বহু হাদিসের কিতাব বর্ণিত হয়েছে কেয়ামতের পূর্বে যে আগ্নেয়গুলি দেখা যাবে যে আগ্নেপাত দেখা দিবে সে আগুন মানুষকে ধাওয়া করতে থাকবে এবং সারা পৃথিবীর মানুষকে ধাওয়া করতে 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 একটা জায়গায় একত্রিত করবে আর সেটি হলো সিরিয়া নেবে সরত ইসলামের ভাষায় হবে কেয়ামতের ময়দান কেয়ামতের সময় সারা পৃথিবী থেকে মানুষ সমবেত হয়ে এই সিরিয়াতেই একত্রিত হতে থাকবে নাম্বার নয় হাদিসে বলেছেন আল্লাহর ফেরেশ সিরিয়ার উপরে তাদের ডানাকে ছেয়ে আছেন অথবা ছেয়ে থাকবেন এদিস থেকেও শ্যাম বা সিরিয়া গুরুত্ব করে পরিষ্কারভাবে ফুটে উঠে নাম্বার দশ এখানে যে তার এক স্বপ্নের বিবরণ দিতে গিয়ে বলছেন যে আমি একবার শুয়েছিলাম দেখলাম আমার মাথার নিচ থেকে আল্লাহর কিতাবকে ছিনিয়ে নিয়ে যাওয়া হলো এবং সেটাকে যখন নিয়ে যাওয়া হচ্ছে আমি তাকিয়ে থাকলাম কোথায় নিয়ে যাওয়া হচ্ছে দেখলাম যে একটা আলো করি চলে যাচ্ছে এবং যেতে যেতে সিরিয়ার ভূমি পর্যন্ত সেটা চলে গেল এবং সেখানে গিয়ে অবতরণ করলো এরপর বেলা সুরতাম বললেন আলা ইন্দানা ইদা ও বিশাম অর্থাৎ যখন সারা পৃথিবীতে ফেতনা ফাসাদ সে যাবে তখন ইমানের ঠিকানা হবে সিরিয়ায় আর ইমানদারদের আশ্রয়স্থল হবে শেষ ভরসা হবে সিরিয়া সময়ত ভাই বন্ধুগণ এহাজ গুলো থেকে পরিষ্কার বা ফুটে উঠলো যে মদিনার চিতীয় ঘটনা বহুল হবে কেমন